আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিসিএস গণিত অসমতা, এটা হচ্ছে টাইপ নাম্বার ফাইভ। এখানে আমরা দ্বিঘাত অসমতার সমাধান করব। এই পর্বটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং ছেচল্লিশতম বিসিএস এই এই টাইপ থেকে একটা ম্যাথ আসছিল। বিসিএস যখন ম্যাথ কঠিন করে তখন অসমতা থেকে কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট দেয়। বিসিএস এর কোশ্চেন যখন কঠিন হয় তখন অসমতা, তারপর হচ্ছে পারমুটেশন কম্বিনেশন যেটা থেকে প্রশ্ন হয়, সমাবেশ বিন্যাস থেকে প্রশ্ন হয়, মানে কোশ্চেন যদি কঠিন হয়। তো এইখান থেকে ছেচল্লিশতম বিসিএস প্লাস ম্যাক্সিমাম বিসিএসই দেখা যায় যদি অসমতা থেকে কোশ্চেন হয় এই দ্বিঘাত অসমতার সমাধান করে, মানে দ্বিঘাত অসমতা থেকে একটা ম্যাথ আসে। তার মানে এই এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এইটা করার জন্য কিছু বেসিক অংশ আলোচনা করতে হবে। এই বেসিক অংশগুলো আপনারা যদি পারেন তাহলে দেখা যাবে যে খুব সহজেই ম্যাথগুলো আমরা পারবো। আগে দেখেন দ্বিঘাত কি, দ্বিঘাত জিনিসটা কি, দ্বিঘাত সমীকরণ জানেন? দ্বিঘাত দ্বিঘাত সমীকরণটা হচ্ছে যে ধরেন একটা সমীকরণ লিখি তাহলে বোঝা যাবে যে এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে বি এক্স প্লাস সি, দেখেন ইকুয়াল টু জিরো, এটা দ্বিঘাত সমীকরণ। তারপর আমরা দ্বিঘাত অসমতা নিয়ে কথা বলবো। X square B X plus C, দেখেন এখানে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত? এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে দুই, অর্থাৎ কোনো সমীকরণে যদি সর্বোচ্চ পাওয়ার টু হয় তাহলে সেটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। যদি থ্রি হয় তাহলে বলা হয় ত্রিঘাত সমীকরণ। যদি ফোর হয়, এরকমভাবে হইলে আপনার একটা নামকরণ করা হয়। তার মানে পাওয়ারের উপর, অর্থাৎ কোনো সমীকরণের চলকের যে সর্বোচ্চ পাওয়ার থাকে সেই পাওয়ারের উপর ডিপেন্ড করে সমীকরণ নামকরণ করা হয়। এটা হলো দ্বিঘাত। তার মানে আমরা বুঝতে পারছি যে স্কোয়ার যুক্ত সমীকরণগুলাই দ্বিঘাত সমীকরণ। এখন এটা অসমতা কখন হবে? যখন এটা হবে যে X square A X square plus B X plus C smaller than zero বা greater than zero, X square plus B X plus C greater than zero, এটা অসমতা। তার মানে আপনারা বুঝতেই পারছেন সমীকরণকে অসমতা কিভাবে তৈরি করা যায়। জাস্ট আমাদের চারটা সাইন আছে না অসমতার, এই চারটা সাইনের যে কোনো দুইটা সাইন আমরা যদি দেই, হ্যাঁ, বা যে কোনো একটা সাইন আমরা যদি ইউজ করি তাহলে সেটা অসমতা হয়ে যায়। বিষয়টা বুঝতে পারছেন? এই দ্বিঘাত অসমতা সলভ করার একটা সূত্র আছে, ফর্মুলা আছে। তো এই ফর্মুলাটা জানা থাকলেই ম্যাথগুলো করা যাবে, আদারওয়াইজ করা যায় না। তো এখানে আমরা যে ফর্মুলাটা পড়বো, দুইটা ফর্মুলা আছে দ্বিঘাত অসমতার, দুইটা ফর্মুলা আছে, অর্থাৎ একটা স্মলার দেন দিয়ে যদি থাকে আর একটা গ্রেটার দেন দিয়ে যদি থাকে। দেখেন দ্বিঘাত সমীকরণকে মিডিল টার্ম করা যায়, তাই না? যেমন আমরা যদি এরকম একটা দেখি যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ এক্স, হ্যাঁ, প্লাস হচ্ছে সিক্স, এরকম যদি থাকে তাহলে এটাকে আমরা মিডিল টার্মে নিয়ে যেতে পারি, এটা আমরা জানেন, হ্যাঁ, উৎপাদক বিশ্লেষণ করতে পারি। এটা এভাবে লিখতে পারি x square plus three x plus two x plus six, তাহলে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস থ্রি হয়, আর এখানে কত হয় প্লাস টু কমন নিলে এক্স প্লাস থ্রি হয়, তাহলে এক্স প্লাস থ্রি দুইটা থেকে একটা নিতে পারবো এক্স প্লাস থ্রি, আর থাকে কত এক্স প্লাস টু। দেখেন তাহলে এই যে মিডিল টার্ম করলাম, হ্যাঁ, এটা মিডিল টার্ম করতে পারি। এখন তার মানে বিষয়টা দ্বিঘাত সমীকরণকে মিডল টার্মে ফর্মে আনা যায়। তো এই অসমতার যেটা দুইটা ফর্মুলা, যে দুইটা ফর্মুলা, একটা ফর্মুলা আগে প্রথমে দেখি, সেটা হচ্ছে মিডল টার্মে এরকম দ্বিঘাত ফর্মুলা থাকলে, দ্বিঘাত অসমতা থাকলে সেটা মিডল টার্ম করতে হবে প্রথমে। মিডল টার্মে করে এরকম একটা ফর্ম নিয়ে আসতে হবে, এক্স মাইনাস এ আর হচ্ছে এক্স মাইনাস বি, তাহলে স্মলার দেন জিরো এরকম একটা ফর্ম আসবে, অথবা x minus a x minus a x minus b greater than zero, এই দুইটা ফর্মুলা মানে দুইটা ফর্মে আসতে পারবে, অথবা এখানে ইকুয়াল থাকতে পারে, এখানে ইকুয়াল, তো ইকুয়াল থাকলে একই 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 আমাদের ফর্মুলা বা একই নিয়ম। সো এই দুইটা এই দুইটা টাইপ আসার পর এখানে একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে এরকম যে এ গ্রেটার দেন বি, ঠিক আছে, এ গ্রেটার দেন বি অর্থাৎ এটা বড় হবে বি এর চেয়ে, তাহলে এই ফর্মুলাগুলো অ্যাপ্লিকেবল, বুঝতে পারছেন? যে কোনো একটা বড় হবে, এটা আপনারা নিজেও বুঝতে পারেন যে একটা বড় হলেই হবে এ গ্রেটার দেন বি। তো এইখানে যদি এই ফর্মুলাগুলো আমরা এরকম কন্ডিশনে থাকে তাহলে আমরা কিভাবে লিখব, সহজ করে বলি আপনাদের, অত জটিল করে বোঝারও আপনাদের নাই, শুধু জাস্ট বুঝলেই হবে, বিষয়টা মনে রাখতে পারলেই হবে। যে প্রথম যদি থাকে এরকম যে এক্স এক্স মাইনাস এ আর x minus b smaller than zero, এখানে এ গ্রেটার দেন বি যদি হয়, এ গ্রেটার দেন বি যদি হয়, তাহলে আমরা যেটা লিখতে পারবো সেটা হচ্ছে এইরকম, সেটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে যে বি এর চেয়ে বড় হচ্ছে এক্স, তার চেয়ে বড় হচ্ছে এ, এইভাবে লিখতে পারবো, সরাসরি লিখতে পারবো। বিষয়টা একটু বলি, এখানে বড় কে, বড় হচ্ছে এ না, এটা বলছে এ গ্রেটার দেন বি, তার মানে বড় এ, তার মানে যেহেতু বড় এ, তার মানে এই এটা সবচেয়ে বড় হবে, তাহলে এক্স এর এমন কিছু ভ্যালু হবে যেটা কি হবে এ আর বি এর মধ্যে থাকবে, কিন্তু যেহেতু বড় এ তাহলে সবচেয়ে বড় হবে এ, তার মানে বিষয়টা এরকম, এক্স এর এমন কিছু ভ্যালু থাকবে যেটা বি এর চেয়ে বড় হবে কিন্তু এ এর চেয়ে ছোট হবে, বি এর চেয়ে বড় হবে, তার মানে এখানে এখানে বড় কে, বড় হচ্ছে এ আর ছোট হচ্ছে বি, তার মানে ছোটর চেয়ে বড় হবে কিন্তু বড়র চেয়ে বড় হবে না। বিষয়টা বুঝতে পারছেন? এটা মনে রাখার একটা টিপস। আসলে কিভাবে আসলো এটা আমি আপনাদের দেখাই নাই, কিভাবে আসলো এটা আপনারা দেখা জানানো দরকার নাই। হ্যাঁ, জাস্ট আপনি এরকম ফর্মুলা যদি থাকে, স্মলার দেন যে যদি কোনো অঙ্ক থাকে, তাহলে আপনি কি করবেন যে যেটা ছোট সেটা আগে লিখবেন, তার চেয়ে বড়কে এক্সের ভ্যালু তার চেয়ে বড় হচ্ছে এ। আর মনে রাখার টিক্সটা হচ্ছে যে এখানে যে বড়, এখানে যে বড় তার চেয়ে এক্সের ভ্যালু বড় হবে না, ঠিক আছে? তার মানে ছোটোর চেয়ে এক্সের ভ্যালু বড় হবে, কিন্তু বড়োর চেয়ে এক্সের ভ্যালু ছোট হবে না। তার মানে লিখবো হচ্ছে B greater than X greater than A. বুঝতে পারছেন? এই ফর্মুলাটা ইউজ হয়। এই দ্বিতীয় ফর্মুলাটা অত বেশি আমাদের গ্রেটার দেন দিয়ে আসে না, কিন্তু প্রথম ফর্মুলাটা আমাদের আগে আসে। দ্বিতীয় ফর্মুলাটা যদি আসে তাহলে অথবা দিয়ে রেজাল্ট আসবে, ঠিক আছে? অথবা দিয়ে রেজাল্ট আসবে। আপনার দ্বিতীয় যদি হয়, দ্বিতীয় যদি এরকম হয়, দুই নম্বর দিয়ে যদি আপনার কোনো ম্যাথ আসে x minus A R X minus B greater than zero, তাহলে আপনি মনে রাখবেন যে এর যে রেজাল্ট আসবে এর রেজাল্ট অথবা দিয়ে আসবে, এর রেজাল্ট অথবা দিয়ে আসবে, এর মাঝখানে একটা অথবা চিহ্ন থাকবে, বুঝতে পারছেন? তার মানে এটা আমরা এই দ্বিতীয়টার ফর্মুলাটা না জানলেও হবে, দ্বিতীয়টার ফর্মুলা এইটা শুধু জানবেন যে যদি গ্রেটার দেন দিয়ে কোনো ম্যাথ থাকে তাহলে সেটার মাঝখানে অথবা দিয়ে রেজাল্ট আসবে, অথবা দিয়ে যে রেজাল্টটা সেটি হলো অ্যান্সার, ঠিক আছে? আর যদি স্মলার দেন দিয়ে আসে তাহলে সরাসরি এভাবে লিখতে পারেন। তবে সবসময় ম্যাথটা এইটা দিয়ে আসে, ঠিক আছে? এক নাম্বারটা দিয়ে আসে। চলেন আমরা একটা ম্যাথ করি যেটা ছিচল্লিশতম বিসিএস আসছিল দ্বিঘাত সমীকরণে। এই যে এই ম্যাথটা, প্রথম যে ম্যাথটা আছে না এক নাম্বার, এই ম্যাথটাই হচ্ছে আমাদের ছিচল্লিশতম বিসিএস আসছিল, ঠিক আছে? এর সমাধান সেট বের করতে বলছে। তাহলে আমরা কিভাবে করব এটা দেখেন। এক নাম্বার, এক নাম্বার যেটা বলছে, এক নাম্বার কিসে যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে সেভেন এক্স প্লাস হচ্ছে টুয়েলভ স্মলার দেন ইকুয়াল হচ্ছে জিরো। মানে এটা স্মলার দেন দিয়ে আছে, দেখেন সবগুলো ম্যাথই স্মলার দেন দিয়ে আছে, গ্রেটার দেন দিয়ে কোনো ম্যাথ নাই, বুঝতে পারছেন? আর এটা ইকুয়াল থাকতে পারে, সমস্যা নাই। ইকুয়াল থাকলে আমরা ব্যবধিত তো বুঝি, আমরা সেকেন্ড ক্লাসে সেকেন্ড ভিডিওতে ব্যবধি সম্পর্কে আলোচনা করছি, আপনারা ওই সেকেন্ড ক্লাসের ব্যবধি নিয়ে যে ক্লাসটা আছে সেটা দেখবেন, তাহলে আপনাদের বোঝাটা সহজ হবে। দেখেন এটাকে এখন প্রথম কাজ হচ্ছে মিডল টার্মে ভাঙানো। তাহলে মিডল টার্ম করেন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ছয় দুগুণে বারো, অথবা বারোকে যদি আপনি ভাঙান তাহলে কত কত ভাঙায়, দুই দিয়ে কাটলে ছয় হয়, আবার দুই দিয়ে দিলে তিন হয়, তার মানে হচ্ছে তিন চারা বারো, তার মানে তিন আর চার যদি যোগ করেন তাহলে সেভেন এক্স পাবেন, তার মানে হচ্ছে three x minus four x plus twelve, smaller than equal, যে চিহ্ন আছে ওইটাই থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখেন এখানে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি থাকবে, আর এখানে এক্স কমন নিলে আপনার সরি এখানে ফোর কমন নেওয়া যাবে, এখানে আমাদের ফোর কমন নিতে হবে। মাইনাস ফোর কমন নিলে আপনি কি পাবেন, এক্স মাইনাস থ্রি পাবেন, smaller than equal to zero. হুম, তাহলে আমরা কি পাচ্ছি, এক্স মাইনাস ফোর আগে লিখবো যেহেতু বড়, আর এক্স মাইনাস থ্রি পরে লিখবো স্মলার দেন ইকুয়াল জিরো। দেখেন এখানে বড় কে, বড় হচ্ছে ফোর, ছোট কে থ্রি, মাইনাস চিহ্ন বাদে, মাইনাস চিহ্ন বাদে বড় কে ফোর, ছোট হচ্ছে থ্রি, তাই না? তার মানে আমরা কি বিষয়টা কি লিখতে পারবো এখন, সরাসরি রেজাল্ট লিখব যে ছোটকে প্রথমে ছোটটা লেখেন, লিখলাম ছোট হচ্ছে থ্রি, লেখার পর একটা স্মলার দেন সাইন দিব, গ্রেটার দেন সাইন লিখব, লেখার পর কত হবে এক্স, তার মানে ছোটটার চেয়ে এক্সের ভ্যালুটা বড় হবে, কিন্তু বড়টার চেয়ে আবার কি হবে স্মলার দেন কত হবে ফোর, ছোট। এটা এটা কোন চিহ্ন আছে দেখেন তো, ইকুয়াল, তার মানে এখানে ইকুয়াল দিতে হবে, এই যে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিয়েই রেজাল্ট আসবে। তাহলে এই চিহ্নের জন্য আমরা কি জানি, আমরা গত ক্লাসে পড়ছি যে এই চিহ্নের জন্য আমরা যদি এরকম বলি স্মলার দেন গ্রেটার দেনের জন্য ফার্স্ট ব্র্যাকেট, আর smaller than equal greater than ইকুয়ালের জন্য আমরা কি বলবো থার্ড ব্র্যাকেট লিখবো, তাই না? এই জাস্ট এতটুকু জানলেই আপনি রেজাল্ট লিখতে পারবেন থার্ড ব্র্যাকেট। তাহলে দেখেন কি চিহ্ন আছে, হ্যাঁ ইকুয়াল চিহ্ন আছে, তার মানে এখানে থার্ড ব্র্যাকেট হবে, থ্রি হবে, তারপর ফোর হবে, ফোর হয়ে থার্ড ব্র্যাকেট হবে, এইটাই অ্যান্সার। দেখেন এটা কোথায় আছে, কোথায় আছে, এই যে থ্রি ফোর, এটা ছেচল্লিশতম বিসিএস আসছিল। বিষয়টা বুঝতে পারছেন? এই যে খুবই সহজ, কোনো কঠিন বিষয় না। আপনি যদি ফর্মুলা জানেন, আপনি যদি ফর্মুলাটা জানেন, দ্বিঘাত দ্বিঘাত অসমতার যে ফর্মুলাটা, আর আমি যেভাবে বললাম এইভাবে যদি আপনি মনে রাখতে পারেন, ম্যাথ করা অনেক সহজ, ম্যাথ করা অনেক সহজ। এখন আসেন এই দুই নাম্বারটা করি, দুই নাম্বারটা করলে আপনাদের সুবিধা হবে নি। দুই নাম্বারটা তো ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করতে হবে না, দুই নাম্বারটা জাস্ট ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। ক্যালকুলেশন করলে রেজাল্ট তৈরি করলেই হবে, যেহেতু স্মলার দেন দিয়ে আসে অতএব রেজাল্ট তো আসবেই। হুম, দেখেন টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে থ্রি স্মলার দেন জিরো, তার মানে রেজাল্ট স্মলার দেন দিয়ে আসবে। এখন মিডল টার্মের যে ফর্মুলা, মিডল টার্মের ফর্মুলা তো জানেন যে এই যে এক্স স্কোয়ারের যে সহগ থাকে সে লাস্টে সেটা গুণ করতে হয়, তিন দুগুণে ছয় হয়, সিক্স হয়। সিক্সকে মিড এখন কীভাবে করা যায়, three x plus two x যদি করি, three x plus two x যদি করি তাহলে আপনার বিষয়টা হবে, তার মানে বিষয়টা এরকম করব, এক্স স্কোয়ার প্লাস টু extra এই পাশে রাখবো, থ্রি এক্সটা এই পাশে দিব, প্লাস থ্রি দিব, হ্যাঁ স্মলার দেন জিরো লিখবো। তাহলে দেখেন কি হয়, এখানে যদি আপনি কি লেখেন টু এক্স কমন নেন তাহলে কি থাকবে, এক্স প্লাস টু থাকবে। আপনি যদি এখানে থ্রি কমন নেন তাহলে এক্স প্লাস টু কমন নিলে ওয়ান থাকবে, সরি এখানে ওয়ান হবে আর এখানেও ওয়ান হবে। তার মানে আমরা লিখতে পারতেছি কত, এটা ইম্পর্টেন্ট, একটু বোঝা দরকার আছে এখানে। তাহলে এক্স প্লাস ওয়ান, এখানে কিন্তু স্মলার দেন জিরো, হ্যাঁ স্মলার দেন জিরো হবে, স্মলার দেন জিরো। দেখেন এখানে এক্স প্লাস ওয়ান হবে আর হচ্ছে এক্স প্লাস থ্রি। এখানে বড়কে আমাদের ফর্মুলা কিন্তু মাইনাস ছিল, মনে রাখতে হবে। আমাদের যে ফর্মুলাটা ছিল সে ফর্মুলাটা এরকম ছিল, এক্স মাইনাস এ আর এক্স মাইনাস বি জিরো, অর্থাৎ এটাকে মাইনাসে যদি নিয়ে আসেন এরকম এক্স মাইনাস মাইনাস ওয়ান এরকম হবে না, মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে। হ্যাঁ, আবার এটা যদি মাইনাসে নিয়ে আসেন তখন কত হবে, এক্স মাইনাস মাইনাস থ্রি। এখন দেখেন বড় কে, বড় কে মাইনাস ওয়ান বড় নাকি মাইনাস থ্রি বড়, তাহলে অবশ্যই মাইনাস ওয়ান বড়। বিষয়টা বুঝতে পারছেন কি না? আমি বোঝানোর জন্য যে বড় কে সেটা কিভাবে ডিটারমিনেশন। এখানে অনেকে বড় বলবে থ্রি বড়, এখানে অনেকে থ্রি বড় বলবে, কিন্তু বড় তো থ্রি না, বড় হচ্ছে ওয়ান, মাইনাস ওয়ান। এখানে চিহ্নটা হচ্ছে যে এরকম যে আমার যে ফর্মুলা এক্স মাইনাস এ, অর্থাৎ আমাকে মাঝখানে মাইনাস থাকা লাগবে, তারপর এ আর বি এর মধ্যে কম্পারিজম হবে। এখানে যে মাঝখানে মাইনাস আছে, তারপর এ আর বি এর মধ্যে কম্পারিজম। দেখেন মাইনাস ওয়ান মাইনাস থ্রি, বড় কে মাইনাস ওয়ান বড়, তার মানে আমার যে রেজাল্টটা আসবে, সে রেজাল্টটা কীভাবে আসবে, তাহলে আমাদের রেজাল্টটা কীভাবে আসবে, রেজাল্টটা আসবে এখন মাইনাস ওয়ান আসবে, যেহেতু বড় বড় কে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আগে আসবে না, প্রথমে আসবে হচ্ছে মাইনাস থ্রি, ছোটো কে মাইনাস থ্রি, তাহলে মানে মাইনাস থ্রি গ্রেটার দেন কত হবে, এক্স গ্রেটার দেন হচ্ছে মাইনাস ওয়ান। দেখেন রেজাল্ট বুঝলেন কিনা, বুঝতে পারছেন? এই তো আমাদের রেজাল্ট কোনটা হবে তাহলে, তাহলে দেখেন আমাদের রেজাল্ট হচ্ছে minus three greater than x minus two, কিন্তু এইখানে অপশনগুলো একটু ভুল আছে, লিখতে হয়তো বা ভুল হয়েছে, এইখানে আমাদের এইটা হবে না, অর্থাৎ এখানে ক নাম্বার যেটা হবে যে মাইনাস থ্রি কারণ এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, এরকম হবে, তার মানে ক নাম্বার অ্যান্সার, বুঝতে বুঝতে পারছেন? তো এরকমভাবে আপনি তিন নাম্বারও করতে পারবেন খুব ইজিলি, তিন নাম্বারটাও করে ফেলতে পারবেন। এখানে এই থ্রি নাম্বার যে x square minus five x plus six, এটা আপনারা নিজেরা করবেন, খুবই সহজ, হ্যাঁ আপনারা নিজেরা করে ফেলবেন। তাহলে বিষয়টা বুঝতে পারলেন যে একটা ফর্মুলা যদি আপনি খুব ভালোভাবে জানেন তাহলে এই ম্যাথগুলো খুব সহজে করা যায়। তো আমরা অসমতার টোটাল পাঁচটা টাইপ করলাম, অসমতার টোটাল পাঁচটা টাইপ করলাম। এই পাঁচটা টাইপ সম্পর্কে যার ধারণা আছে অসমতার ম্যাথ কোনোদিন সে ঠিক মানে ঠেকবে না, খুব ইজিলি করতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন যে অসমতা নিয়ে আমি যে পাঁচটা টাইপ করাইলাম, এই পাঁচটা টাইপটা খুবই সহজভাবে আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও হচ্ছে আমরা অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।